এই শয়তান যখন শয়তান হয় তখন আল্লাহর কাছ থেকে কিছু পাওয়ার নিছে। কি নিছে বলেন? পাওয়ার নিয়ে নিছে। এই শয়তান এমন ছিল, তার নাম ছিল আযাজিল। এই আসমানের নিচে জমিনের উপরে এমন জায়গা নাই যেখানে শয়তানের সেজদা পড়ে না। এত বড় আবেদ ছিল, এমন কোন কিতাব নাই যেই কিতাবের আলেম শয়তান না। সমস্ত কিতাবের জ্ঞান শয়তানের ছিল। আসমানে জমিনে সব জায়গায় এক ইঞ্চি জায়গা বাকি নাই যেখানে শয়তানের সেজদা পড়ে নাই, কপালটা পড়ে নাই। আল্লাহু আকবার বলেন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের একটা নির্দেশ অমান্য করার কারণে আল্লাহ রব্বুল আলামিন এই আজাজিলকে চিরতরে মরদুদ বানায়া দেন। বলেন নাউজুবিল্লাহ। একটা আদেশ মানে নাই। আহ, আজকে আমরা আল্লাহর কত আদেশ মানি না, ঠিক কি না? নামাজ এটা কার আদেশ বলেন? আল্লাহর আদেশ। রোজা, হজ, যাকাত, হালাল পথে চলতে হবে, হালাল খাবার খেতে হবে, এগুলো কার আদেশ? অথচ শয়তান একটা অর্ডার মানে নাই, চিরতরে অভিশপ্ত জাহান্নামী করে দিয়েছেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়া ইয কুলনা লিল মালাইকাতি সুজুদু লিআদাম ফাসাজাদু ইল্লা ইবলিস। আল্লাহ রাব্বুল আলামিন যখন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে সমস্ত ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার ফেরেশতারা, আমার পয়গম্বর, আমার বান্দা সর্বশ্রেষ্ঠ মাখলুক আদমকে বানানো হয়েছে, তোমরা সকলেই আদমকে সেজদা করো, কারণ আদম তোমাদের চাইতেও সর্বশ্রেষ্ঠ। বলেন সুবহানাল্লাহ। এই আদেশ পাওয়া মাত্রই আল্লাহ রব্বুল আলামিনের সমস্ত ফেরেশতারা আদমকে সেজদা সেজদা করলো, ইল্লা ইবলিস, কিন্তু ইবলিস সেজদা করলো না। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের এই অর্ডারটা না মানার কারণে আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ তাআলার এই আদেশটা না মানার কারণে সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন এই আজাজিলকে, শয়তানকে চিরতরে মরদুদ বানায় দিলেন, অভিশপ্ত বানায় দিলেন, জাহান্নামী বানায় দিলেন। যখন তিনি চির চিরতরে জাহান্নামী হয়ে গেলেন, আল্লাহকে ডাক দিয়ে বললেন, ও আমার মালিক, ও রব্বে কারিম, তুমি তো আমাকে চিরতরে জাহান্নামী বানায়া দিলা, চিরতরে অভিশপ্ত বানায়া দিলা, তোমার কাছে আমার কিছু চাওয়ার আছে, চাওয়ার। আল্লাহ কয়, শয়তান তোর আবার আমার কাছে কি চাওয়া? পড়েন আল্লাহু আকবার। আচ্ছা কি চাস বল?
শয়তান ডাক দিয়ে বলে, আল্লাহ আমাকে তো চিরতরে অভিশপ্ত বানাইছো, তোমার কাছে আমার এক নাম্বার চাওয়া হলো তুমি আমাকে কিয়ামত পর্যন্ত আমার হায়াতটা বৃদ্ধি করে দাও। আল্লাহ ডাক দিয়ে বলে, শয়তান আমার কাছে চেয়েছিস, যা যা, তোর হায়াত আমি কিয়ামত পর্যন্ত বৃদ্ধি করে দিলাম। আল্লাহ আর একটা চাওয়া আছে। কি চাওয়া? আল্লাহ তাআলা আমাকে এমন একটা পাওয়ার দাও, এমন একটা শক্তি দাও, এমন একটা ক্ষমতা দাও, আমি যেন বনি আদমের রগের ইশার ভিতরে ঢুকে ঢুকে আমি যেন শয়তান বনি আদমকে ধোঁকা দিতে পারি। বলেন নাউজুবিল্লাহ। শয়তান যখন এই আবদার করে বসলো, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, শয়তান যা যা, তোরে আবদারটাও পূরণ করে নিলাম। শয়তান এবার ডাক দিয়ে বলে, আল্লাহ আরো ক্ষমতা চাই। কি ক্ষমতা চাস? শয়তান বলে, আল্লাহ আমি যেন বনি আদমের সামনে না এসে দূরে থেকে তার অন্তরের ভিতরে ঢুকে সামনে পেছনে ডানে বামে চতুর জায়গা থেকে যেন আমি শয়তান বনি আদমকে ধোকা দিতে পারি, আমাকে শক্তি দান করো। আল্লাহ ডাক দিয়ে বলে, ও শয়তান, তোরে চিরতরে অভিশপ্ত করা হয়েছে, অভিশপ্ত জাহান্নামী মরদুদ হয়ে গেছিস, যা যা, তোকে এই ক্ষমতাটাও আমি আল্লাহ দান করে দিলাম। আল্লাহর কাছ থেকে ক্ষমতা পাওয়ার পরে শয়তান এবার বলতেছে, আল্লাহ তুমি জাহান্নাম কয়টা বানাইছো? আল্লাহ কয়, কেন? জাহান্নাম তো আমি সাতটা বানাইছি। আর জান্নাত কয়টা বানাইছো? কয় আটটা। কয় আল্লাহ সাতটা জাহান্নামে হবে না, জাহান্নাম আরো বাড়ায় বানাও। আল্লাহু আকবার বলেন। শয়তান ডাক দিয়ে বলে, ও রব্বে কারীম, সাতটা জাহান্নামে হবে না, যেই বনি আদমের কারণে, তোমার যেই বান্দা বান্দির কারণে, যেই আদমের কারণে তুমি আমাকে চিরতরে অভিশপ্ত কইরা দিছো, তুমি আমাকে চিরতরে মরদুদ বানিয়ে দিয়েছো, তুমি আমাকে চিরতরে জাহান্নামী করে দিয়েছো, আল্লাহ তাআলা আমি তোমাকে চ্যালেঞ্জ দিলাম, এই যে আমাকে পাওয়ার দিলা, ক্ষমতা দিলা, আমি চ্যালেঞ্জ করলাম, আমি তো বনি আদমের রগের ইশায় ঢুকে তাদেরকে ধোকা দিয়ে জাহান্নামে পৌঁছে দিব। বলেন নাউজুবিল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, শয়তান তুই আমি আল্লাহকে চ্যালেঞ্জ করলি, আমি আল্লাহ তোরে চ্যালেঞ্জ করলাম। ও শয়তান শুনে রাখ, আমি আমার কোন বান্দা বান্দিকে যদি সত্তর বছর হায়াত দান করি, সে তার গোটা জীবনটাই যদি পাপের পথে চলে, অন্যায় পথে চলে, পাপ আর অন্যায় করতে করতে মৃত্যুর আগের দিন যদি আমার কোন বান্দা, আমার কোন বান্দা বান্দি তাওবা করে আমি আল্লাহর পথে ফিরে আসি, আমি আল্লাহকে রব বলে স্বীকার করে, আমি আল্লাহ ওয়াদা দিলাম তার জিন্দেগির তামাম গুনাহ মাফ করে আমি তাকে জান্নাতে পৌঁছে দিব। আল্লাহু আকবার বলে।